অবৈধভাবে বালি পাচারের অভিযোগে চালক খালাসি সহ দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। একই সঙ্গে বালি বোঝাই লরিটিকেও পুলিশের তরফে আটক করা হয়েছে। শুক্রবার রাতে কোতুলপুর নাকা পয়েন্টের ঘটনা।
ওইটা ওই তো ডেকেছে আজকে ওই।
সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই পুলিশের কাছে অবৈধভাবে বালি পাচারের খবর আসছিল। এরই মাঝে ওই দিন রাতে বিষ্ণুপুরের দিক থেকে আসা একটি বালি বোঝাই লরিকে নাকা পয়েন্টে আটক করে কোতুলপুর থানার পুলিশ। প্রয়োজনীয় বৈধ কাগজপত্র দেখাতে না পারায় পুলিশ বালি বোঝাই লরি সহ সত্যজিৎ চক্রবর্তী ও বিধান বেতাল নামে দুজনকে প্রথমে আটক ও পরে গ্রেপ্তার করে। ধৃতদের বাড়ি যথাক্রমে কাকদ্বীপ ও সীতারামপুর বেতালপাড়ায় বলে জানা গেছে।
রিয়া কই? দিনু কে যাবে? আসমত আসমত কে ডাক।
কি হলো? ওইটা ওই তো ডেকেছে আজকে ওই।
পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, অভিযুক্তরা বিষ্ণুপুর এলাকা থেকে অবৈধভাবে ওই বালি কাকদ্বীপে পাচারের চেষ্টা করছিল। শনিবার পুলিশের পক্ষ থেকে ধৃত দুজনকেই বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হচ্ছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.